বন্ধুরা, আপনারা কি জানেন সকালে খালি পেটে জল পান করার ফলে শরীরে ঘটে যেতে পারে অসাধারণ কিছু পরিবর্তন? আজকের এই ভিডিওতে আমরা জানব খালি পেটে জলপান করার উপকারিতা এবং এর সঠিক পদ্ধতি। তাই যারা সকালে উঠে খালি পেটে জলপান করেন বা করতে চান, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। খালি পেটে জলপান করলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়। রাতে যখন আমরা ঘুমাই, আমাদের শরীর নিজে থেকেই ডিটক্স প্রক্রিয়া শুরু করে। সকালে জলপান করা এই প্রক্রিয়াকে আরও দ্রুত করে তোলে এবং কিডনিকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এর ফলে আপনার ত্বক হয়ে উঠতে পারে আরও উজ্জ্বল ও প্রাণবন্ত। দ্বিতীয়ত, পরিপাকতন্ত্রের উন্নতি। সকালে খালি পেটে জলপান করা হজম শক্তি বাড়ায়। এটি পেটে জমে থাকা অ্যাসিডগুলোকে দূর করে এবং হজম প্রক্রিয়া আরও সহজ করে। পাশাপাশি এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে খুব কার্যকর। তাই সকালে এক গ্লাস হালকা গরম জল আপনার পরিপাকতন্ত্রকে সচল রাখার একটি সহজ উপায়। ওজন কমাতে সহায়তা। যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য সকালে খালি পেটে জলপান করা হতে পারে অত্যন্ত কার্যকর। এটি শরীরের মেটাবলিজম বৃদ্ধি করে, যা ক্যালোরি পোড়ানোর হারকে ত্বরান্বিত করে। বিশেষ করে গরম জল পান করলে ফ্যাট ব্রেকডাউন সহজ হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। সকালে খালি পেটে জল পান করলে শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। এটি রক্ত চলাচল উন্নত করে এবং শরীরের কোষগুলোকে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে। এছাড়া এটি শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। খালি পেটে জল পান করার উপকারিতা এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তবে একটি বিষয় মনে রাখবেন, অতিরিক্ত জলপান করবেন না এবং নিজের শরীরের প্রয়োজন অনুযায়ী জলপান করুন। আপনার যদি এই বিষয়ে আরও কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।